বাদশাহর জন্মে মারা দরগুজার, বাদশাহর জন্মে মারা দরগুজার, মা গুনাহগারি মতো আমর জগার, তু নেকো কা রিয়া মাবুদ কর দায়েম, জন্মে বি আন্দাজ বি হাত কর দায়েম, সালেহা দর বন্দে আসিয়া গুশতায়েম, আখরস করদা পিশাইমা গুশতায়েম। কবি ডাক দিয়া বলে, বান্দা কত গুনাহ করছো, গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছো, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই। একবার আয়, ফিরে আয়, ফিরে আয়, একবার আমাকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দে। এই আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, একবার যদি আমার আল্লাহর কাছে সারেন্ডার করো, নত স্বীকার করো, একবার যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব, সব গুনাহ মাফ করে দেব। কয় বৎসর গুনাহ করেছো? দশ বৎসর, বারো বৎসর, পাঁচ বৎসর, সাত বৎসর, কয় বৎসর গুনাহ করেছো? তোমার কাজ হলো গুনাহ করা, মাওলার কাজ হলো ক্ষমা করা। তোমার কাজ হলো ভুল করা, মাওলার কাজ হলো মাফ করে দেওয়া। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हूरे गिलमन जितने नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। আল্লাহু আকবার বলেন না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রমজানের প্রস্তুতি কে কে নিছেন? হাত উঠান তো দেখি। সবাই নিছেন? সবাই নিছেন? হাত নামান। ফজরের নামাজ কেটা কেটা পড়ছেন? হাত উঠান তো দেখি।
আহ, মাঝখানে নাই, কেমনে হলো? রমজানের প্রস্তুতি হলো গোটা এক বৎসর যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে তওবা করে মুক্তি হয়ে এবার রমজান মাসের আমি আমল শুরু করব। ঠিক না বে ঠিক? আল্লাহ কয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হইছে, এই আল্লাহু আকবারে কাম বাজে নাই। আবার মনে হয় আপনাদেরকে এই যে আমেরিকায় ধরতেছে, বাংলাদেশ থেকে সরাইব আপনাদেরকে, বুঝছি আমি। আ দেরি করিয়েন না। এই মুসলমান, তোমার এই আল্লাহু আকবার ধ্বনিতে আমেরিকার ট্যাঙ্ক পর্যন্ত বাস্ট হয়ে গেছে, আর তুমি আল্লাহু আকবার দাও, মানে তোমার পাশের লোক শোনে কিনা তাও সন্দেহ। কারণ কি? এ আওয়ামী লীগ নাই, ধরবো না, আওয়ামী লীগ নাই, এরা চিন্তা করিও না, ধরিও না, তুমি সিংহের জাত। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দিরি চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবীরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবীরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দিরি চেলা চামুন্ডা গুলা। আসেন না, কি লেগে দাঁড়া রয়েছেন? কনসে গোনা হবে এখানে আসলে? আসেন বাজান, আসেন। এই একজন আলেম আপনাকে জান্নাতে নিতে চায়, জান্নাতের রাস্তা দেখাইতে চায়, কেন আসেন না আপনি? কি কি এমন আপনি এই এরকম একটা হালুয়ায় পড়ে গেছেন যে এখানে বসাই যাবে না, এখানে বসলেই সমস্যা। দাঁড়িয়ে শুনি যা কয় হুজুর, দেহি হুজুরেরা কি কয় না কয় হই না। কাল সকালে একজনে কইবে দূর কি কইছি, বিপ্লবী একটা ব্যবসার ফান বসায় বসছে, কইব না? এটা হলো মুনাফেক। মুনাফেক থেকে বাঁচবেন। আজকের জুমায় আমি বলেছিলাম, দিল থেকে মুনাফিকি, দিল থেকে মুনাফিকি ছেড়ে দিতে হবে। কোন সুদখোরের টাকা দিয়া ইফতার করা যাবে না। এই কথা কই না কেন? কোন সুদখোরের টাকা দিয়ে ইফতার করা যাবে না। কোন ব্যক্তিকে ওপেন খাইতে দেখলে তার হাত পা বান্ধিয়া খুঁটির লগে বান্ধে রাখতে হবে। এটা মুসলমানের কর্তব্য, ঠিক না বে ঠিক? বাটপারি তো সতেরো বছর করছো, আর সুযোগ নাই। এ দেশ অলি আল্লাহর দেশ, এ দেশ আলেম ওলামার দেশ, এ দেশ কোরআনের দেশ, এ দেশ অলিদের দেশ, এ দেশ মুসলমানদের দেশ, ঠিক না বে ঠিক? লিল্লাহি।
তাকবীর। সামনে আসেন, বসেন, কাছে আসেন। বলবো কিছু শুনবেন? আমি আয়াতটা পড়ছি, আমরা সবাই তওবার জন্য প্রস্তুতি নেই, নেব তো ইনশাল্লাহ। কারণ তওবা যখন করবেন আল্লাহ খুশি হয়ে যায়। আপনি কতগুলো গুনাহ করছেন, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গুনাহ করেছেন, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। নিরাশ হয়েন না, হতাশ হয়েন না, আল্লাহ মাফ করেন ওয়ালা। কত গুনাহ করেছ? বারো বৎসর জিনাল আইনিন নজর, চোখের জিনা করেছে। পুরুষে একজন রাজার মেয়ের বারো বৎসর দাসী ছিল, দাসী কয় বৎসর? বারো বৎসর দাসীগিরি করছে। এই মুসলমান, বারো বৎসর দাসীগিরি করার পর হঠাৎ করে একদিন রাজার মেয়ের গলার হার হারিয়ে গেছে। হার আর খুঁজে পাওয়া যাইতেছে না। কোথায় গেল হার, কোথায় গেল হার? খুঁজতেছে খুঁজতেছে না, কোথাও পাওয়া গেল না। এবার রাজার কাছে চলে গেছে। রাজা মশাব, আপনার মেয়ের হার হারিয়েছে, গলার হারটা আর পাওয়া যাচ্ছে না, কি করা যায়? রাজা বলে দিল, যাও, যত দাসী আছে সমস্ত দাসীগুলোকে একটা ময়দানে নিয়ে নাও। ময়দানে নেওয়ার পর এক একটা দাসীকে কাতার করে করে দাঁড় করাইয়া দাও। দাঁড়ার পর আস্তে আস্তে একটা একটা করে চেক করো, তাহলেই হার পাওয়া যাবে। কারণ হলো এক একজন দাসীর জন্য পার্সোনাল কোনো রুম নাই, তারা সেখানেই লুকিয়ে রাখবে। আর এই রাজ সিংহাসন থেকে বাড়ার মতো কোনো অবকাশ নাই, কোনো রাস্তা নাই, অনুমতি ছাড়া বাড়াইতে পারবে না। যাও, সমস্ত দাসীগুলোকে এবার চেক করো। সমস্ত দাসীদেরকে নেওয়া হলো বিশাল এক ময়দানে। নেওয়ার পরে সুন্দর করে লাইন করে করে দাঁড় করানো হইল। মোট নয়টা লাইন দাঁড়িয়ে গেছে। এবার চেক শুরু হয়ে গেছে। প্রথম লাইন চেক করতেছে, চেক করতে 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 সর্বশেষ কাতার চেক হয়ে গেল। দ্বিতীয় কাতার, দ্বিতীয় লাইন চেক শুরু হয়ে গেছে, চেক চলতেছে। কিন্তু রাজার মেয়ের যে দাসী ছিল সে তো আসলে মহিলা নয়, সে তো হলো পুরুষ, আর তার নাম হলো নসুহা। চিন্তা করতেছে নসুহা, আমি তো হার চুরি করি নাই, কিন্তু আমি তো একটা মহা অপরাধী। পুরুষ হয়ে একজন নারীর বারো বৎসর দাসীগিরি করলাম, এইটাই যদি ধরা পড়ে যায় তাহলে তো আমার দেহের থেকে কল্লাটা থাকবে না, কল্লাটা দেহের থেকে আলাদা করে দিবে। এই দোষের কারণে আমি তো হার চুরি করি নাই, কি করব এখন? হার চুরি করি নাই, এখন আমি কি করব? চেক চলতেছে চলতেছে, এই মুসলমান আমার সময় নাই, সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। চেক চলতেছে, চেক করতে করতে নয় আট নাম্বার লাইন পর্যন্ত চেক শেষ হয়ে গেছে। নসুহা নয় নাম্বার লাইনে সর্বশেষ দাঁড়িয়ে আছেন। এবার নসুহা চিন্তা করতেছে, নয় নাম্বার লাইন তো কাতার শুরু হয়ে যাবে চেক, এখন আমি কি করব? চেক করতেছে। আল্লাহর বান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটির দিকে নজরটা ফালাইয়া কান্না করে যদি তওবা করে, তাহলে মানুষ ভাববে যে মনে হয় এই চুরি করেছে, চোখের পানি বাহির হয়ে যাবে, অটোমেটিক ধরাত পড়ে যাবে। না না না, কান্না করা যাবে না। কি করব? দিলে দিলে এরাদা করতেছে, দিলে দিলে এরাদা। মালিককে ডাক দিয়ে বলে, ও মালিক আল্লাহ, হেফাজতের মালিক তুমি, বিপদ থেকে মুক্তি দেওয়ার মালিক আল্লাহ তুমি, আর কেউ পারবে না। ও মালিক, আমি তো হার চুরি করি নাই, তবে আমি একটা অপরাধ করেছি। পুরুষ হয়ে বারোটি বৎসর রাজার মেয়ের দাসী হিসাবে ছিলাম, এখন এই অপরাধে তো আমার কল্লাটা দেহের থেকে আলাদা হয়ে যাবে। আল্লাহ, কান্না করলে চোখের পানি বাহির হইবে, তখন আমি ধরা পড়ে যাব যে আমি অপরাধী। না মালিক না, দিলে দিলে এরাদা করতেছি, আল্লাহ তুমি যদি আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও, এই বিপদ থেকে হেফাজত করো রে মালিক, কথা দিলাম জীবনে আর কোনোদিন গুনার কাজে লিপ্ত হব না। তওবা করতেছে, দিলে দিলে তওবা করতেছে, চেক চলতেছে, চেক চলতেছে। সর্বশেষ নসুহার আগে দুইজন ব্যক্তি আছে, এবার ওই দুইজনের একজনকে চেক করতেছে। নসুহা কান্না করে, আর কিন্তু মনে মনে কান্না করে, চোখের পানি বার করে না, জমিনের দিকে মাথাটা দিয়া আল্লাহর বান্দা এমন ভাবে ইখলাসের সহিত তওবা করতেছে, মালিককে ডাক দিয়া বলে, রে মালিক, আর জীবনে গুনার কাজে লিপ্ত হব না। যদি আজকে তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করো, এই বিপদ থেকে মালিক যদি আমাকে বাঁচাও, আর জীবনে কোনোদিন কোনো গুনার কাজে লিপ্ত হব না। মাওলা বলেন, দয়ালু ক্ষমাশীল মাফ করনেওয়ালা, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কয়, বান্দা ভুল করছো, নিরাশ হইও না, আমি তোমাকে ক্ষমা করে দিব। আমি যদি মাফ করে দেই, আমি যদি হেফাজত করি, বিপদে ফেলার কোনো মখলুকের ক্ষমতা নাই। আমি যদি তোকে হেফাজত করে নেই, তুমি কখনো বিপদে পড়বে না। নসুহা তওবা করতেছে, এমন তওবা করলো, দ্বিতীয় ব্যক্তি চেক শেষ। এবার নসুহার আগের ব্যক্তিকে চেক শুরু হয়ে গেছে। নসুহা বলতেছে, আল্লাহ আমাকে তুমি বাঁচাও, আমাকে হেফাজত করো, আমি আর জীবনে তওবা করলাম, গুনাহ করব না, গুনার কাজ ছেড়ে দেব। এই ব্যক্তির পর তো আমার শরীরে হাত দিবে, আমার শরীরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যে পুরুষ এটা সাবেত হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে, আর আমার হুকুম হয়ে যাবে দেহের থেকে কল্লাটা আলাদা করে দেওয়া। মালিক, আমাকে তুমি হেফাজত করে নাও আল্লাহ। এবার ওই ব্যক্তির যখন চেক শেষ হয়ে গেছে, এবার নসুহাকে চেক করার জন্য হাত দুইটা যখন বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রাজপ্রাসাদ থেকে সংবাদ চলে এলো, রাজার মেয়ের হার পাওয়া গেছে। জোরে সুবহানাল্লাহ বলেন না, আরো একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মুসলমান আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, তুমি যদি তওবা করতে পারো ইখলাসের সহিত, একদম খাঁটি নিয়তে তওবা করো। কিসের গুনাহ করছো? জিনার গুনাহ করছো, যা আল্লাহ মাফ করে দিবে। এই মিথ্যা বলছো, যা আল্লাহ মাফ করে দিবে। সুদ খাইছো, তওবা কর, আল্লাহ মাফ করে দিবে। অন্যের উপর জুলুম করেছো, তওবা কর, আল্লাহ মাফ করে দিবে। শুধুমাত্র একটা গুনাহ আল্লাহ মাফ করবে না, সেটা হলো হকুল্লাহ হকুল ইবাদ। মুসলমান হয়ে আর এক মুসলমানের হক নষ্ট করেছো, এক ভাই হয়ে আর এক ভাইয়ের হক নষ্ট করেছো। আল্লাহ কয়, এইটা ছাড়া যত গুনাহ করেছো সব আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলবেন না।